দেখি, এই ফেল,
একটা কাগজেই করতে
ফিটনেসটা দেখি।
ফিটনেসও ফেল হওয়ার কথা, ট্যাক্সের সাথে ফিটনেসের সম্পৃক্ততা হয়তো ফেল
না না,
ঠিক আছে
না, এ পঁচিশ তারিখ পর্যন্ত, চব্বিশ তারিখ পর্যন্ত আছে ট্যাক্স fail.
ফিটনেস ঠিক আছে।
হুম, ওর ওর সিট বেল্ট আছে কিনা দেখো। এ এত বেপরোয়া চালাচ্ছেন কেন? হ্যাঁ, এই মুরগির খাঁচা এত বেপরোয়া চালায় কেন?
বেপরোয়া না স্যার, বেপরোয়া চালাই না,
হ্যাঁ, ও তো যেভাবে টার্নিং করলো এখান থেকে। হ্যাঁ, দেখি কি কাগজপত্র আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন।
সাইড দিল।
স্যার, আমার কাছে একটা গাড়ি নষ্ট হয়ে আছে, এই জন্য হলো একটা গাড়ি নষ্ট হয়ে আছে তো এই জন্য স্যার হলো একটু
হুম, নষ্ট হয়েছে বলে এত এই মুরগির মুরগির গাড়িগুলো প্রচুর সড়ক দুর্ঘটনা পতিত হয়। এই আপনারা অনেক জোরে গাড়ি ড্রাইভ করেন কেন? মুরগির মুরগির গাড়ি এত জোরে ড্রাইভ করবেন কেন? হ্যাঁ, এই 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 টার্নিংয়ে আপনি যেভাবে টার্ন করলেন এটা তো খুবই বিপজ্জনক।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর হবে না।
ষোলোই ফেব্রুয়ারি, এ তো কাগজও date fail.
কোনটা স্যার? এটা স্যার এই কাগজটা করতে দিছি স্যার, এখন এই একটা কাগজে ইয়ে আছে স্যার, আর সবগুলো ঠিক আছে।
এটা দেখে আর কি আছে
ফিটনেস ফিটনেস
দেখি। এই ফেল,
একটা কাগজেই করতে
ফিটনেসটা দেখি।
ফিটনেসও ফেল হওয়ার কথা, ট্যাক্সের সাথে ফিটনেসের সম্পৃক্ততা হয়তো ফেল
না না,
ঠিক আছে।
না, এ পঁচিশ তারিখ পর্যন্ত, চব্বিশ তারিখ পর্যন্ত আছে ট্যাক্স fail.
ফিটনেস ঠিক আছে। Driving licence কি আপনার?
হ্যাঁ জি অবশ্যই আছে
কই ড্রাইভিং দেখে,
গাড়ি কোন জায়গার?
স্যার। এই বল মারি স্যার।
বল মারিস। আমাদের আরেক গাড়ির মালের হচ্ছে সমস্যা হয়েছে, ওই মালটা এই গাড়িতে আনতে যাচ্ছি স্যার। অনেকক্ষণ রাখলে পরে মুরগি মরে যায়।
এত এত দ্রুত চালায়েন না, ওই ই টোকেন পাইছে
ওটা কি কোন এলাকায়?
সাতাশ সাতাশ,
এটা যাবো আপনার এই সাতক্ষীরা রোডের ওইদিকে। ওটা রোডের পরে কিছু মুরগি নামায়ও রাখে।
একটা ফেল আছে। দাও একটা কেস দাও। মেশিন কই? মেশিন বের করো,
স্যার এটা কনসিডার করা যায় না স্যার?
মেশিন বের করো।
স্যার
আপনি বেপরোয়া চালাচ্ছেন।
স্যার একটু কনসিডার করেন স্যার। স্যার এই কাগজটা আমি করতে দিচ্ছি স্যার। স্যার মামলাটা দিয়ে না স্যার।
নামটা আমি জিজ্ঞাসা, নাম কি?
স্যার।
Driving licence.
হ্যাঁ।